আমরা যদি একটা মুরগি দিয়ে চল্লিশ জন দাওয়াত দেই খাইবার পারবো? দশ জনের জোগাড় করলে পাঁচ জনে খায় সাপ। কথা কই না রে? মানুষ দাওয়াত পাইলে যেরকম খাওয়া খায়, তাম তোয়াম একবারে পেটের নাবির গোড়ার থেকে নাহের গোড়া পর্যন্ত খায়। আবার যদি ডাল নিয়ে যান, না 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 না, আমার চোদ্দ গোষ্ঠী ডাল খায় না। কথা কই না রে? খালি খাইবো গোস্ত, পানি তো খাই না। বাইতে হিয়ার গেলেন ছাকনা বন্ধ খাইয়া যায় কইবারে আর পাক বেশি ভালো না, গ্যাসের ভাব হয়েছে। আল্লাহ কয় গ্যাস হবো না, তোর ডায়রিয়া হবো, তুই যেরকম খাওয়া খাইছে। কথা কন আসলে এরকম খাওয়াই না। খাইবার বলে তিন ভাগে খা লাগবো পেটে, এক ভাগ ভাত, এক ভাগ পানি, আর এক ভাগ খালি। তাহলে হলো রসুলের সুন্নতি খাওয়া, রোগ ব্যাধি তেমন হবে না। মারহাবা কন। আর আমরা যদি খাইবার বসি ভ্যান ট্রাক রিক্সা যা আছে, ঠিক আছে, লাস্টে খা কয় একটু স্পিড হবো না, স্পিড হবো না, ঠিক আছে, মানে স্পিডের মধ্যে শুয়ারের তেল আছে, মানে শুয়ারের তেল এলা দেও, হারামি খাওয়া তো খাইছেন, শুয়ারের তেল মেরে দাও। এই জন্য বাজান খাওয়ার পরে থাল চাটবেন, যত চাটবেন থালের আপনার এই আঙ্গুলের আঙ্গুলের এই চামড়া আর জিহ্বার চামড়া যত লাগাবেন পাকের চাইতে বেশি স্বাদ। আপনি থাল চাইতে দেখেন, কিন্তু এখন যে এমন থাল নামছে ওয়ান টাইম, কি টাইম আপনার গ্রামে আছে? আর যদি চাট পান নিকে নই ঘুরানি দেন, থাল খায় আমিও ঘুরি। কি ওদিনকে এক সপ্তাহ আগে গাজীপুর মাহফিল করছি, খাইবার দিছে এক ভদ্রলোক দুইতলা বিল্ডিং এর উপর খাবার দিছে, দেখ প্লেট দিছে, আমি রুটি খাইতেছি। তো রুটি খাইতে তোর থালের উষা তো বোঝা যায় না, রুটি হুক না জিনিস। তার মধ্যে কইছে বেলা ডাইল দাও, ডাইল দিছে, এক কান রুটি আছিল, রুটি না বাসা ডাইল হুমস্তা মারা গেছে গা। আমি কই গেলে আমার ডাইল কোন গেল, রুটি কোন গেল? কয় হুজুর নেমে গেছে। গেলাম নেমে গেল কে? কয় হুজুর বুঝেন না, এটা ডিজিটাল প্লেট, আর তলি নাই। কথা কন কি নাই? বললাম তলি নাই, আমি তো রুটি খাই তাল করি নাই, তুমি ডাল দিতে দেখো নাই। কয় আমিও তাল করি নাই, ডাল দেওয়াও সারা, রুটি না বাড়া যাওয়াও সারা। আজকে অধিকাংশ প্লেটের পর তলি নাই। কথা কন না খেয়ে। আবার প্লেট বাই করছে ওয়ান টাইম, কি টাইম? যদি এলা চাইটা খাবেন না, জোরে যাতা দেন, কয় ফাইটে গেলাম। চাটার কোনো কায়দা। বেঈমান খ্রিস্টানগুলি এমন ভাবে মুসলমানের ইবাদত নষ্ট করছে, প্লেট চাইটা খাওয়া সুন্নাত, আঙ্গুল চাইটা খাওয়া সুন্নাত, এমন প্লেটে খাইবার দেয়, ও প্লেট চাইটাও খাওয়া যায় না। কান্দি ধরে নিয়ে ফালা দেয়, কুত্তা কয় কাম হইছে রে, বাড়িওয়ালা খাহারে নাই, বাড়িওয়ালার দাঁত নাই, গোস্ত মোস্ত বেরোইছে। কুত্তা যায় এবার চাটুন মেরে দিছে, প্লেট উইরা উহুরমি উঠছে। কুত্তা কয় শালার হারাম দাদা, মাইসের হাতে বিটলাম, আমার হাতে ফাইজলাম কি? কুত্তা পাও দেয়া দিছে থাবা, ব্যাগটি ভেঙে গেছে। এখন কুত্তা কয় বুঝবার পাইছি মুসলমানের দোষটা, এ কোম্পানি খারাপ। ঠিক না ঠিক? যে জায়গায় যাবেন সেই জায়গায় ভেজাল। মিশা কথা কইলাম ভাই? হায় হায়, রসুলের সুন্নাত প্লেট চেটে খাও, থাল চেটে খাও, মারহাবা কন। আর চাইটা খাইবেন নইলে ওয়ান টাইম প্লেট আমার ঘরে চলবে না, নবীর সুন্নাত পালন হবে। ঠিক না ঠিক?
আবু জাহেলকে ডাক দিয়ে কয়, আবু জাহেল চাচা তোমার দাওয়াত। বলে চল্লিশ জন দাওয়াত দিছে। কয়জন? আর বিয়ে এক দিয়ে চল্লিশ জন। মুরগি কয়টো? আটা এক পোয়া আটা। বলবো ও ভাই বলবো? বাড়ির দিকে চলে আসতেছেন। নবীর বিয়াই লাহাব, রক্তের সম্পর্কে চাচা। লাহাবের বিবির নাম হলো জামিলা। নাম কি? জামিলারে ডাক দিয়ে কয়, জামিলা, আমার বিয়াই মোহাম্মদ রসুলুল্লাহ পাগল হইছে কবে হে নিজেও জানে না। এক পা আটা দিয়া একটা, এক পা আটা দিয়া একটা মুরগি দিয়া উনচল্লিশ জন মাতেব্বর, আমারে দিয়া চল্লিশ জন। ও আমার বিবি জামিলা রে রে রে, আমার বিয়াই যদি মক্কার জমিনের মধ্যে অপমান হয়, আমি লাহাব বড় লোক হইয়া অপমান হয়ে যাব। চল্লিশ জন মানুষকে যদি খাইবার না দিবার পারেন, সকালবেলা মক্কার চাষতলে চাষতলে বলা বলে হবে লাহাবের বিয়াই খাইবার দিবার পারে নাই, আমার মানের হানি হয়ে যাবে। ও বিবিরে আটার বস্তা মাথায় তুলে দে, দুম্বাটা হাতের ভিতরে নে। বিবির হাতে দুম্বা লাগায় দিল, নিজে আটার বস্তা মাথায় নিয়ে গেল। একতালে চলে গেল মোহাম্মদ রাসূলুল্লাহর বাড়ি। যাবার পরে বাহির বাড়ি ডাক শুরু করে দিছে, ও খাদিজা রে, খাদিজা তো তাহেরা আম্মা জান অমনি বের হয়ে গেলেন। বের হবার পরে দেখে বিয়ের মাথায় আটার বস্তা, বিয়ানের কাছে দুম্বা। খাদিজা তো তাহেরা ডাক দিয়ে কয়, বিয়াই আটার বস্তা মাথায় নিয়ে আসতাছেন কেন, দুম্বা নিয়ে আসতাছেন কেন? লাহাব দাহি দিয়া কয়, বিয়ান রে, ওয়াকামা কইরা নিয়া বইসা থাকো, তলে হাত দাও না। তোমার স্বামী যে চল্লিশ জন দাওয়াত দিছে, কি পাকাইছা? খাদিজা তো তাহেরা কয়, মুরগি একটা আগেই জবাই করছি। কয়, মানুষ হলো চল্লিশ জন, মুরগি হলো একটা। এরপরে কি করছাও? বলে এক পাটা দিয়ে রুটি চারি হান বানায় রাখছে। লাহাব কয়, মান সম্মান নষ্ট হয়ে গেল রে, আগে জানলি তোর বাড়ির দুইটা মেয়া দিয়ে ছেলে বিয়ে করাইতাম না, আজকে আমার গলার বিরুদ্ধে নান্নতের মালা দুর্নামের মালা গলায় দিবে। তাড়াতাড়ি আটার বস্তা আনছি, দুই বিয়ানে রুটি বানাও, দুম্বা জব করে আমি গোস্ত পাকাই, মক্কার চল্লিশ জন খাইব, কোনো অভাব হবে না। আমি লাহাবকে আমার ভগবান কম দেয় নাই। খাদিজা ডাক দিয়ে কয়, বিয়াই যতই সাকি মারেন যতই গুজা কর না কেন, যেই মুরগির ভিতরে আমার নবী হাত লাগায় দিছে, সেই আটার ভিতরে আমার নবী বরকত লাগাইছে। আমি খাদিজা বিশ্বাস করি আমার ইতিম স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহ যেই মুরগির ভিতরে হাত লাগায় দিছে, এই একটা মুরগি দিয়ে আল্লাহ চল্লিশ জন রে খাওয়ায়া দেবে। লাহাব বাজান খেইপে গেল, চোখ বড় বড় বানাইল।
খাদিজা রে, তুমি দেখি মুহাম্মদ রাসূলুল্লাহর মতো পাগল নে, দুই পাগল পাগল নিয়ে একখানে হয়ে গেছাও। বউরে ডাক দিয়ে কয়, বউরে এই বাড়িতে জীবনে আসবো না, দুইটা মেয়ে নিয়ে কলঙ্কের মালা গলায় গেছে, মক্কার মানুষগুলি আজকে আমার অপমান করবে, চল বাড়ির দিকে যায়। রাগ করে বিয়াই বাড়ির থেকে আটার বস্তা নিয়ে দুম্বাটা হাতের ভিতরে নিয়ে যখন রাস্তায় বাইর হইছে, নবীর বাড়ির আঙ্গিনা যখন পার হয়ে যাবে, লক্ষ্য করে দেখে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, ওয়ালিদ, প্রমোদ, মুগিরা, এরা উনচল্লিশ জন মাতে বার মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে কইরা নিয়ে আসতেছে। আবু জেহেল প্রথম নম্বরে লাহাবকে দিয়া কয়, লাহাব ভাই, বিয়াই দাওয়াত দিছে, রাইতে আর ঘুম পারো নাই, আইসাই খাওয়া শুরু করছাও। লাহাব কয়, ভগবান, যেখানে বাঘের ভয় সেখানে রাত আইবার নাই দিয়ে আমি রাগ করে যাইতেছি, আর ওরা চল্লিশ জন আমার বিয়ে এক মুই আসতেছে। কথা কয় না রে। এই আবু জেহেল ভাই, কি খাও? তুমি আগে খাইছো? কয় হ্যাঁ, এই দুজন সারা রাত রুটি বানাইছে, আমার বিয়ে আর বিয়ান সারা রাত রুটি বানাইছে। আইসি দেখো ঘরের মধ্যে রুটির পাহাড়। লাহাব মনে মনে কয়, কোন রকম খালি পাস হইলে ওবি দৌড় দিব। আবু জেহেল কয়, ভাই আমরা ভালো ফিরেই জানি, তোমার বিয়াই মোহাম্মদ রসুলুল্লাহ, এনার তো মেয়ে তিনটা, দুইটা মেয়ে বিয়ে দিছে তোমার বাড়িতে, একটা মেয়ে ফাতেমা ছোট্ট, এত ছেলে পেলেও পয়সা নাই, কেটো পানি দিব, কেটো লবণ দিব, কেটো জগ দিব, কেটো বসপাত দিব, কেটো প্লেট দিব, মানুষের দরকার আছে। অথচ তোমরা দুই বিয়াই বিয়াই নাইছাও, ঘরে বাইরে দুইজন আইছাও, আমরা বৈশা খাই, তোমরা পানি দাও আর একজন প্লেট দাও। লাহাব মনে মনে করে, রুটি তো নাই আর প্লেটটা কি করবো? কথা কয় না রে, রুটি তো নাই আর প্লেট দিয়া দৌড়ায় যায় নবীর কানে কানে ডাক দিয়ে গাই, মানে ওই যে হাকি ফুকি একটা রাগ আছে না, নবী রাগ করেন কে? কয় মনে চল্লিশ জন মাত পারেছে, বসবার দিবে কি দিয়া? কয় ও আমি দুই মাস আগেই ব্যবস্থা করছি। লাহাব কয় কিসে বসবার দিবে? কয় কে আমার বাড়িতে পাটি একটা আড়াইয়াত আছে না? কয়াত আমার বাড়িতে পাটি একটা আড়াইয়াত আছে না? লাহাব কয় কয় কি রে, আড়াইয়াত পাটি তো আমারই হয় না। কয় আজকে তোমার না হলো তোমার চোদ্দ গোষ্ঠীর হবো। আরো জোরে কয়, এই নবীর উম্মত কারা? আরো জোরে কন, হাত তুলে দেখান, নারায়া তাকবীর, লিল্লাহ তাকবীর। হাত নামাজ, আমরা দুই রাকাত নামাজ পড়লে মুসা কালিমুল্লাহর পঞ্চাশ রাকাতের সমান সওয়াব। নামাজ পড়া দরকার আছে না নাই? পড়বেন তো ইনশাআল্লাহ। তোমার আড়াইয়াত পাটি, এই পাটির মধ্যে তুমি বসবার দিবা উনচল্লিশ জন, খাইবার দিবা কি? কয় মুরগি আগে জব করে থিয়া গেছি। কয় তিনি একটু, কয় একটু, তাই আল্লাহর রহমতে বাসে বাসে ভাব, বাসে বাসে। লাহাব কয় হাই রে পাগল রে, কি কয় আইলা যাইলা। রাগ করতেছেন?
ওয়াজটা শেষ করব, বলবো বলবো। একটা রুটি, চারটা, এক চারটা রুটি, একটা মুরগি, মেহমান কয়জন এসে? লাহাব কয় বসপার দাও সে দেখি, দেখি বসপার দাও। নবী দৌড়ে আজা বাচ্চা থেকে পাটি নিয়ে আইছে, আইনা বাম হাতের মধ্যে পাটি, বিসমিল্লাহির রহমানির রহিম, মারহাবা। একটা লাগাইছে, আবু জেহেল বলছে, আবার বিসমিল্লাহির রহমানির রহিম, আরেকটা লাগাইছে, আবু সুফিয়ান বলছে, আরেকটা লাগাইছে, উতবা বলছে, আরেকটা লাগাইছে, মুগিরা বইছে, আবার বিসমিল্লাহ সাইবা বইছে, আবার বিসমিল্লাহ ওয়ালিদ বইছে। বলে চল্লিশ বার বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে বাবা বলে চল্লিশ জন বইসা গেছে, নবীর হাতে পাটি বাইসে আছে। আহা, মনে মনে কয়, ভগবান কি দেখলাম, এ পার্টিতে তো আমি প্রতিদিন বসি, কথা কয় না রে। আজকে নবী খালি টানে আর বাড়ায়, টানে আর বাড়ায়। নবী এসে ডাক দিয়ে কয়, বিয়াই আপনিও বসেন। কয় না আমি খাজেন্দারি করবো। আল্লাহ কয় সেইটা একটু আগে রাগ কইরা যায়, কথা কয় না রে, একটু আগে রাগ কইরা যায়, আমি কয় খাজেন্দারি করবো, কথা কয় না রে। কয় বিয়াই বসে, কয় বসবার দাও, আমি খাজেন্দারি করবো। আপনার কিচ্ছু করা লাগবে না, খালি খাইবেন, খালি খালি খাইবেন। লাহাব সুন্দর করে বসে গেল। আবু জাহেল ডাইনার থেকে ডাক দিয়ে কয়, লাহাব থেকে থেকে এত জোরে টান দেবো, মানে ঘুমে থেকে উঠে খাড়া থাকে, কি কয় সানাসরের দোকান জানি সীতা হইয়া যায়, কতজন জানি লুঙ্গি থুইয়াই খাড়া থাকে, কি কর ভাই। আমি দেখলাম হাতের ভিতরে পাটি গোছানো আছে রে, এখন দেখি চল্লিশ জন বসবার দিছে। লাহাব কয় তোমরা নেতা চেনো না, এমনি দুইটা মেয়ে দিয়া সাওয়াল বিয়া করাইলা। আমি জানি নবীর গুণ, আমি জানি নবীর গুণ, তোমরা বুঝলা না রে, দুইটা মেয়ে দিয়া সাওয়াল বিয়া করাইছি রে। জানো না এ নেতার কত গুণ। আবু জেহেল কয়, বাবা কথা তো ঠিক। ভাই খালি বসবারি দেয় নাই, পাটি গুছাইয়াও রাখছি। আবু জেহেল ডাইনের থেকে উঠে এসে দেখে লাহাবের বাম সাইডে পাশে পাটি এখনো গোছাই নাই রইছে। আর আবু জেহেল ডাক দিয়ে কয়, বাইস্তা ইনি কয় কাছে আছে? নবী কয় তার দিয়া দরকার কি? কয় একটু দেখা দাও। নবী ডাক দিয়ে কয় দেখান লাগবে না, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এখানে ওই পরিমাণ পাটি আছে, ইসরাফিল সিংহা দিবে যেদিন, পাটি ফুরাবে সেদিন। হয়তো হ্যাঁ দেও, দেখাই যায় এক গোছা, কথা কয় না, দেখাই যায়। নবী আমার ডান হাতের আঙ্গুল দিয়া ধাক্কা লাগায় দিল, পাটি এক গড় দেয়, আড়াই হাত করে যায়, আর এক গড় দেয়, আড়াই হাত করে যায়, আর এক গড় দেয়, আড়াই হাত করে যায়। যেতে যেতে নবীর আঙ্গিনা পার হয়ে গেল, এখন পর্যন্ত পাটে ঘুরায় নাই। লাহাব বলে বলে কয়, মালিক রে, আজকে আমার বিয়ার আল্লাহ বুঝি পাশে লাই গেছে। আত্মা বোঝাই করে আজকে বক্তব্য দিব, আমি আমার বাইস্তা মোহাম্মদের পক্ষে দাঁড়ায় বক্তব্য দেব। জোরে কন ঠিক না ঠিক ভাই? ও বাংলাদেশের রাজনীতিবিদ মানুষেরা রে, কে কোন কে কোন দল করো আমি জানি না ভাই, যেই দল করো না কেন আমার কোরআনের পক্ষে নবীর পক্ষে দাঁড়ায় বক্তব্য শুরু করে দাও, দান্দাবাজি দল বাদ দিয়ে দাও, আখেরাতে কিন্তু কপাল ঘুরে যাবে। লাহাব মনে মনে পরিকল্পনা করে আছে, আত্মা বোঝাই করে আজকে বক্তব্য দিব, আমার নবীর পক্ষে বক্তব্য লাগায় দেব। ইতিমধ্যে বাজার আমার নবী আমার বাড়ির ভেতরে চলে গেল, বলের ভিতরে করে রুটি নিয়ে আসলো। লাহাব মনে মনে পরিকল্পনা করলেন, রুটি বানাইছে চার হ্যাল, বল যে নিয়ে আইলো, বলের মধ্যে রুটি ধরবো চার হ্যাল, দেখি কয় হ্যাল কইরা দেয়। প্রথম নাম্বারে বসে আছে আবু জেহেল। আল্লাহ নবী বিসমিল্লাহির রহমানির রহিম বইলা বাবায়ে আবু জেহেলের সামনে রুটি বের করলেন, প্রথম নাম্বারে চার হ্যান দিলেন। লাহাবের চোখটা বড় বড় হয়ে গেল, ব্যাপার কি? রুটি বানাইছে চার হ্যাল, প্রথমেই দিল চার হ্যাল, দেখি আবু সুফিয়ান রে কয় হ্যান দেয়, আবু সুফিয়ান রে চার হ্যান দিল, দেখি আর একজনে কয় হ্যান দেয়, ওনারেও চার হ্যান দিল, বলে চল্লিশ জনে চার হ্যান দেখার পর লাহাব ডাক দি কয়, বিয়াই রুটি তো ফুরায় না, আমার একটু দেখাও দেখি তোমার রুটি আরো আছে কিনা। নবী কয়, ওই চোখ দিয়ে দেখা যাবে না, ওটা বেঈমানের চোখ। কথা কয় না রে, ওই চোখ দিয়ে দেখা যাবে না, এটা বেঈমানের চোখ, তুমি আঙ্গুল দিয়ে পরিমাপ করতে পারো। তারপরে কি মুহাম্মাদের পাঁচ নাম্বার খন্ডের ভিতরে বলে, লাহাব আস্তে করে বৈশা আঙ্গুলটা ঢুকায় দিছে, আঙ্গুল ঢুকায় দিছে ভাই, হাফ ইঞ্চি আঙ্গুল ওই বলের ভিতরে যায় নাই, রুটি আগের মতোই ভর্তি হয়ে আছে। ও ভাই রে, আমি তোমাদের সামনে লম্বা আলোচনা খাটো করে নিয়ে আসবো। ওয়াজ আমি এই জায়গায় ব্রেক দিলাম। এরপরে গোস্ত বিতরণ মনে আছে তো ভাই? বসপারও দিছে, রুটিও লাগায় দিছে, এখন গোস্ত দেওয়া বাকি আছে। দেখি একটা মুরগি বাজান কি কায়দায় করে নবী আমার খাবার দেয়। তোমার ঘরেও নেতা, আমারও নেতা, এটা সকলেরই নেতা বাজান। যদি নবীর নেতা বানাও, তোমার হাসরেও কঠিন হবে না, কবরেও কঠিন হবে না, মিজানের পাল্লা বাড়ি হয়ে আল্লাহর জান্নাতে যাইবা। দুই নাম্বার আলোচনা করতেছিলাম, ইব্রাহিম খলিলুল্লাহ তুমি।